ফেসবুকে পোস্ট করে বাড়ি ফেরার আর্তনাদ পরিযায়ী শ্রমিকদের। রানীনগর থানার ভারপ্রাপ্ত আধিকারিক বিদ্যুৎ সরকারের উদ্যোগে ভুটান থেকে বাড়ি ফেরেন পাঁচ পরিযায়ী শ্রমিক। ভুটানের টাইলস মিস্ত্রির কাছে গিয়েছিল, সমস্যায় পড়ে মুর্শিদাবাদে পাঁচজন শ্রমিক। ফেসবুকে পোস্ট করে বাড়ি ফেরার আর্তনাদ জানায় পরিযায়ী শ্রমিকেরা। সেই পোস্ট দেখে রানীনগর থানার ভারপ্রাপ্ত আধিকারিক বিদ্যুৎ সরকার শ্রমিকদের বাড়িতে গিয়ে খোঁজ খবর নেয়। তারপর মুর্শিদাবাদ জেলা পুলিশ ভুটান পুলিশের সঙ্গে যোগাযোগ করে বিষয়টি জানায়। ভুটান পুলিশের সহযোগিতায় মুর্শিদাবাদ জেলা পুলিশের তৎপরতায় বৃহস্পতিবার ভুটান থেকে নিরাপদে ফিরলেন পাঁচজন পরিযায়ী শ্রমিক। তাদের রানীনগর থানায় ফুল মিষ্টি দিয়ে উষ্ণ অভ্যর্থনা মুর্শিদাবাদ জেলা পুলিশের।
একটা ফেসবুক পোস্ট ওসি রানীনগর দেখতে পায়। তাতে এরা মেনশান করেছিল যে ওরা ভুটানে গিয়ে আটকে গেছে, দেশে ফিরতে পারছে না, সমস্যায় রয়েছে। তো যদি এখান থেকে লোকাল পুলিশ ওদের হেল্প করে, তাহলে ওরা দেশে ফিরতে পারে। তো এই পোস্ট দেখার পর ওসি রানীনগর আমাদের অ্যাডিশনাল এসপি স্যার, এসপি স্যার, SDPO স্যারকে জানায় ব্যাপারটা। তো এই ব্যাপারটা জানার পর আমাদের সাহেবদের দিক থেকে এবং ওসি রানীনগর নিজেও যেখানে ওরা গেছিল সেখানকার পুলিশ আধিকারিকের সঙ্গে যোগাযোগ করে, করে এদেরকে ছাড়িয়ে আনার ব্যবস্থা করে। এবার মেন ঘটনা যেটা হচ্ছে, গত 20 তারিখে এই মাসের রুবেল শেখ, সাইনুল মোল্লা, আনোয়ার হোসেন, ইসরায়েল শেখ আর রাকেশ শেখ, এরা এই পাঁচজনা যায় ভুটানে। গিয়ে ওরা থিম্পু শহরে পৌঁছায়। ওরা মার্বেলের কাজ করে, সেখানে ওই কাজ করতে যায়। তারপর ওখানে গিয়ে ওরা সমস্যায় পড়ে এবং ফিরে আসার চেষ্টা করলে ওরা
আসবো মনে করলাম, তখন আর ওরা আসতে দেয় না। ওরা আসতে দেয় না, সেই কারণের জন্য আমরা ওখানে একটা ছবি পোস্ট করলাম। সেই ছবি পোস্ট করে আমাদের রানীনগর থানা সেটা দেখে। দেখার পরে তারা আমাদের ব্যাপারটা নিয়ে আলোচনা করে ওসির সঙ্গে বা বড় বড় যারা অধিকার আছে তাদের সঙ্গে। দেখার পরে তো ওরা আমাদেরকে ওখান থেকে আনার চেষ্টা বা চেষ্টার পরে তারা আমরা ওদের ওনার চেষ্টার ফলে আমরা রানীনগর থানাতে এসেছি। আসার পরে আমাদের যে বড় বড় অধিকার আছে ওসি সাহেব, তাদের সঙ্গে এসে দেখা করলাম। দেখা করে ওরা আমাদেরকে ফুলের বা মিষ্টি দিয়ে ওনারা আমাকে মানে সুসম্মানে আর কি বাড়ি ফেরানোর জন্য আমাদেরকে সব রকমের ব্যবস্থা করেছে। এই জন্যে আমরা রানীনগর থানাকে আমরা শ্রদ্ধা বা স্বাগত জানাই।
হতে পারলেন?
হ্যাঁ, আমরা রানীনগর থানার পুলিশের সহযোগিতায় আমরা ভুটান থেকে আজকে বাড়ি এসেছি।
কতজন আসলেন?
আমরা এসেছি।
আপনার খবর আপনার ভাষায়।